জানেন, আপনারা সকলে জানেন, আজ 17ই নভেম্বর রোজ সোমবার আদালতে রায় দেওয়া হয়েছে
জি, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই সিটিজি পোস্টের লাইভ থেকে সরাসরি।
খুনি হাসিনার ফাঁসি, অর্থাৎ অনতিবিলম্বে খুনি হাসিনার ফাঁসি বাংলার মাটিতে কার্যকর করা হবে ইনশাআল্লাহ।
আমি রাফসান খান আছি আপনাদের সঙ্গে এবং আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি আন্দরকিল্লা জামে মসজিদের সামনে এবং আমি আসলে আপনাদেরকে যেটি দেখাতে চাই সেটি হলো যে জুলাই ঐক্যের আজ দুপুরে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পরপরই কিন্তু তাদের যে আনন্দ মিছিলটি আছে তারা আসলে সেটি মিষ্টিমুখ করে আসলে সেটি প্রকাশ করছেন।
এবং এই ফাঁসির রায়কে কেন্দ্র করে ফাঁসির রায়ের খুশিতে আমরা দুই চট্টগ্রাম আমার জনতার কাছে মিষ্টি বিতরণ করছি। এবং আপনারা যারা আশেপাশে রয়েছেন, আপনারা জিলাপি উপভোগ করতে আমাদের সাথে যুক্ত হন এবং ইনশাআল্লাহ অনতিবিলম্বে ভারত থেকে খুনি হাসিনাকে নিয়ে এসে ফাঁসিতে ঝুলানো হবে।
এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সবাইকে কিন্তু আসলে মিষ্টি বিতরণ করা হচ্ছে এবং একজন কিন্তু আরেকজনকে মিষ্টি খাওয়াচ্ছেন। শেখ হাসিনার ফাঁসির রায়ের পরেই কিন্তু আসলে চট্টগ্রামে যে আনন্দ উল্লাস আছে সেটি কিন্তু আসলে ছড়িয়ে পড়ে এবং এই আজও কিন্তু আসলে শাটডাউন কর্মসূচি পালিত হচ্ছে এবং এই শাটডাউন কর্মসূচির ভেতরেই কিন্তু রায় ঘোষণার পর থেকে যেই আনন্দের বহিঃপ্রকাশ আছে তারা কিন্তু সেই মিষ্টি মুখ করে সে আনন্দের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন।
আপনারা যারা আশেপাশে আছেন, আপনারা মিষ্টিমুখ করতে বাঁয়ে বাইরে চলে আসেন।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নগরীর আন্দরকিল্লা জামে মসজিদের সামনে থেকে।
মামা তারটা একটু ছাড়ান, মাইকের তারটা একটু ছাড়তে পারেন নাকি দেখেন।
আসলে আমরা আপনাদের থেকে একটু জানতে চাই আজকের যে এই মিষ্টি বিতরণ কর্মসূচি আছে, মানে
হ্যাঁ, মিষ্টি বিতরণ হচ্ছে। আপনারা জানেন আজকে একটা ঐতিহাসিক দিন, যেই দিনে বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফ্যাসিস্ট খুনি হাসিনা যে 2000 ছাত্র জনতাকে হত্যা করছে, হাজার হাজার জনকে আহত করছে এবং হাজার হাজার মানুষকে খুন করছে, গুম করছে, সেই ফ্যাসিস্ট বটবৃক্ষের আজকে যে রায় হয়েছে সেই ঐতিহাসিক দিনকে স্মরণ করার জন্য আজকে এই আন্দরকিল্লা চত্বর সহ সারা চট্টগ্রামে মিষ্টি বিতরণ হচ্ছে। আজকে চট্টগ্রামের মানুষ উৎসব করছে তার রায়কে কেন্দ্র করে। চট্টগ্রামের মানুষ উৎসবে তারা আজকে জিলাপি উদযাপন করছে, মিষ্টি বিতরণ করছে। তারই অংশ হিসেবে আজকে আমরা ছাত্র জনতা, জুলাইয়ের ছাত্র জনতারা আজকে তাদের মাঝে উৎসবে ভাগাভাগি করার জন্য আজকে এখানে ঈদের মতো লাগতেছে, খুশি লাগতেছে আসলে বিষয়টা। তো এই আর কি।
আচ্ছা, যে রায় ঘোষণা হয়েছে সেই রায় নিয়ে আপনারা সন্তুষ্ট?
রায় নিয়ে আমরা এটাকে ইনসাফ হিসেবে দেখছি, এটা ইনসাফ বাস্তবায়ন হয়েছে। পরবর্তীতে রায়ের যে কার্যক্রম সেটি হচ্ছে রায়কে বাস্তবায়ন করা। শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে, ফ্যাসিস্ট হাসিনাকে ভারত থেকে কানে ধরে নিয়ে এসে এই রায় আমরা বাস্তবায়ন দেখতে চাই। তখন আমাদের যে ভাইয়ের শহীদ হয়ে গেছে তাদের আত্মার মধ্যে ন্যূনতম হলে শান্তি বর্ষিত হবে, আমরা এতটুকু আশা রাখি।
দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছিলেন যে শেখ হাসিনার ফাঁসির রায়ের ঘোষণার পর থেকেই কিন্তু আসলে পুরো চট্টগ্রাম জুড়ে কিন্তু যে আনন্দঘন মুহূর্ত আছে সেটি কিন্তু ছড়িয়ে পড়ে। এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেও দেখাচ্ছি নগরীর ২ নং গেট বিপ্লব উদ্যানে কিন্তু একটি এনসিপির আয়োজনে মিষ্টিমুখ কর্মসূচি কিন্তু পালিত হয়েছে এবং সেখানে কিন্তু শুকরানা নামাজ আদায় করা হয়। এবং বর্তমানে কিন্তু আন্দরকিল্লা জামে মসজিদের সামনে থেকে জুলাই ঐক্যের সৌজন্যে যেই আনন্দ মিছিল ও খুনি হাসিনার ফাঁসির রায়ের যে মিষ্টিমুখ করার কর্মসূচি আছে সেটা কিন্তু পালিত হচ্ছে।
হাসিনার গতিতে, হাসিনার গতিতে, স্বৈরাচারের গতিতে, লিখদর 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 লিখদর। এ দিল্লিতে তোর মামার বাড়ি, দিল্লিতে তোর মামার বাড়ি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা,
এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মিষ্টিমুখ চলছে এবং একজন কিন্তু আরেকজনকে জিলাপি খাইয়ে যে মিষ্টিমুখ কর্মসূচিটি আছে সেটি কিন্তু বাস্তবায়ন করছেন।
ক্ষমতা না জনতা, গোলামি না আজাদে, গোলামি না আজাদে। এই লিখদর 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 লিখদর। এ দড়ি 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 না, দড়ি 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 না, দড়ি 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 না, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ।
এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার রায় কার্যকর করতে তারা কিন্তু নানান স্লোগান দিচ্ছেন এবং তারা যেটি জানিয়েছেন যে শেখ হাসিনাকে কানে ধরে ইন্ডিয়া থেকে, ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে যেন এই ফাঁসিকে দ্রুত কার্যকর করা হয়।
এ মুজিব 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 মুজিব, সারা দুনিয়ায় খবর দাও, সারা দুনিয়ায় খবর দাও, সারা দুনিয়ায় খবর দাও।
এবং তারা কিন্তু প্রত্যাশায় কিন্তু আসলে আজকের আনন্দ মিছিল এবং মিছিল কর্মসূচির ভিতরে
এ লিখদর লিখদর লিখদর। এ স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ফেসিবাদের ঠিকানা। এ কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ, কোথায় কোথায় বাংলাদেশ।
এই কর্মসূচির মাধ্যমে তারা তাদের যে আকাঙ্ক্ষা আশা আছে সেটি প্রকাশ করছেন।
এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। শহীদের রক্ত কেন, শহীদের রক্ত কেন? এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা। এ ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
আপনারা কিন্তু সরাসরি এই আনন্দ মিছিল এবং দেখতে পাচ্ছেন সিটিজি পোস্টের লাইভ থেকে নগরীর আন্দরকিল্লা জামা মসজিদের সামনে।
দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে। ফাঁসি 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 চাই, দিয়ে দাও, দিতে হবে। খুনি হাসিনার ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, কোন কোন জনতা, কোন কোন জনতা। এ দড়ি লাগলে দড়ি নেই, দড়ি লাগলে দড়ি নেই, দড়ি লাগলে দড়ি নেই। এ খুনি হাসিনা দেখে যা, খুনি হাসিনা দেখে যা, খুনি হাসিনা দেখে যা, খুনি হাসিনা দেখে যা। স্বৈরাচারের ঠিকানা, মুজিবদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা। এ লিখর লিখর লিখর, এ আমি লীগের চামড়া, খুনি লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া। এ দড়ি লাগলে দড়ি নেই, দড়ি লাগলে দড়ি নেই। স্বৈরাচারের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। Action go action, action go action. খুনি হাসিনার বিরুদ্ধে চলো চলো, স্বৈরাচারের ঠিকানা, কোন লীগের ঠিকানা। ভাই জিলাপি যারা পান নাই, আমাদের প্রচুর জিলাপি আছে, আপনারা পিছনে আসেন, ভরপুর জিলাপি।
হ্যালো, তুমি কই? সিঁড়ির সামনে।
একটু টাকা দিয়ে আসো।
ডাবল।
চলো রে চলো, চলো রে চলো, খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ঠিকানা, কুত্তালীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না। যুবলীগের ঠিকানা, কুত্তালীগের ঠিকানা, কুত্তালীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আসাদের ঠিকানা। চলো রে চলো, চলো রে চলো, হাসিনার গদিতে, হাসিনার গদিতে দড়ি লাগলে দড়ি নে, হাসিনার ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, হাসিনার ফাঁসি দে। আমার ভাইয়ের রক্ত কেন?
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জুলাইয়ের আহত যোদ্ধা এমদাদ ভাই।
বিক্ষুব্ধ লাল সবুজের ছাত্র জনতাকে বলতে চাই, আমাদের যে লড়াই, যে সংগ্রাম দীর্ঘ বছর ধরে চলে আসছে, আজকে আমরা একটি ইনসাফের বিচার দেখলাম। আজকে আমরা দেখলাম খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, জল্লাদ হাসিনার ফাঁসির রায় দেওয়া হয়েছে। আমরা এতটুকু আলহামদুলিল্লাহ বলছি, তবে আমরা হাসিনার পূর্ণাঙ্গ বিচার দেখতে চাই। বাংলার জমিনে যেভাবে হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, নির্মমভাবে কুকুরের মতো মেরে ফেলেছে, মানুষকে মানুষ মনে করেনি, পাখির মতো গুলি করে করে মেরেছে। আমরা হাসিনাকে দৃষ্টান্তমূলক তার সহযোগীদেরও নির্মমভাবে যেভাবে মানুষ মেরেছে তাদেরও বিচার চাই। বাংলাদেশের মানুষ যেভাবে নিপীড়নের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, বাংলাদেশের মানুষকে লাল সবুজের মানচিত্রে মানুষ হিসেবে বেঁচে থাকতে দেয়নি। মানুষের যে ন্যূনতম অধিকার, সে অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছে। আমরা আজকে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন আমাদের জীবদ্দশায় যেন হাসিনার ফাঁসির যে কার্যক্রম সেটি যেন আমরা দেখে যেতে পারি। আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, আমাদের যে সরকার, উদাত্ত আহ্বান জানাবো হাসিনাকে যেন ভারত থেকে কানে ধরে, হাসিনাকে যেন কানে ধরে বাংলাদেশে এনে তার ফাঁসির রায় কার্যকর করা হয়। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।